হিমাচল ভ্রমণের প্ল্যান করলে যে শহরের নাম সবার আগে মাথায় আসে সেটাই মানালি। কুল্লু উপত্যকার কোলে থাকা এই পাহাড়ি শহরটা শুধু সুন্দর নয়, তার ছন্দটাও আলাদা। সকালে বেয়াস নদীর ধার দিয়ে হাঁটলে শীতল হাওয়া আর পাহাড়ের গন্ধ মন ছুঁয়ে যায়। চাইলে সোলাং ভ্যালিতে প্যারাগ্লাইডিং বা রোটাং পাসের তুষারে মজা করতে পারেন। আবার পুরনো মানালির কাঠের ক্যাফেগুলোতেও গরম কফির চুমুক দিতেও ভীষণ ভালো লাগবে। এখানকার স্থানীয় বাজারে হাতের কাজের উলের পোশাক, কাঠের নকশার ছোট ছোট সামগ্রীও বেশ আকর্ষণীয়। অ্যাডভেঞ্চার, শান্তি আর পাহাড়ি রোম্যান্স সব কিছুর একসঙ্গে মিশেল খুঁজতে মানালি আপনার জন্য একদম পারফেক্ট জায়গা।